বলো।
আসসালামু আলাইকুম, হে গাইস। আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছেন? ভালো আছেন?
এটা হইল
কিন্তু ওই কোম্পানিটা উগান্ডায় অবস্থিত।
তাই তোমরা কি জানো এই উগান্ডার রাজধানীর নাম?
উগান্ডা অবস্থিত। শোনো, এই ভাইয়াটাকে আমরা কেমনে চিনছি জানো? কারণ আমরা বিটিএস আর্মি।
লেনা দেনা বষ্টির পাতরে যাচাই করে করব বেচা কেনা।
টিকটক হয়ে যাচ্ছে।
Purple army. Tata. What's up? What's up?
আরে দাঁড়া, কিসের হচ্ছে আমি বলি, এদিকে পিছনে আসো,
কি বলবো?
বলো আসসালামু আলাইকুম হে গাইস, বলো যেভাবে বলো।
আসসালামু আলাইকুম, হে গাইস। আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছেন? ভালো আছেন?
এটা হইল
গুড নাইট, তুমি করো।
আজকে মুড নাই। ওকে, আসসালামু আলাইকুম, hello guys, welcome to RaaShi Media. আমরা আজকে আরও একটি ট্রাভেল ব্লগ শুরু করলাম। তা আমাদের আজকে ট্রাভেল ব্লগে আমাদের আজকে সঙ্গী হয়েছেন আমাদের RaaShi Media-র পুরো ফ্যামিলি। এখানে আমার সাথে সামনে সিটে আছে আমার RaaShi Media-র ছোট কন্যা, নাম বলে দাও, হাই বলে দাও।
হাই রাফা।
আচ্ছা, আর ওদিকে পিছনে রয়েছে RaaShi Media-র বড় কন্যা, নাম কি?
It's me Shifa.
জোরে।
Shifa.
আচ্ছা, তারপর পাশে আছে শিফা রাফার আম্মু, কি নাম?
Hi.
আচ্ছা, নাম বলা দরকার নাই।
আম্মু
আচ্ছা, তারপরে আমাদের সাথে আজকে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে শিফা রাফার দাদু আছে আমাদের সাথে। এটা বলো, কিছু কথা বলে দাও সবার উদ্দেশ্যে।
হাই,
দাদু হাই
কেমন আছো সবাই?
তুমি আজকে বাবার বাড়িতে যাচ্ছ।
আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, যদিও আমার বাবা মা নাই, ভাই বোনরা সবাই পরকালে চলে গেছে। এখন ভাই যারা আছে, আপন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের বোন, তাদের এখানে যাচ্ছি। ময় মুরব্বীদের নামে একটু মিলাদ বা দোয়ার আয়োজন করেছি, সেটা সফল করার জন্য। আর যেন তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করেন, মাফ করেন, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন, সেই উদ্দেশ্যে। আর দুনিয়াতে আমরা যারা আছি, আমাদের জন্য আল্লাহ তাআলা সমস্ত পাপ মাফ করে দিয়ে তারপরেই আমাদের কবরবাসী করেন এবং তাদের বর্তমান কবরবাসীদের সঙ্গী করেন।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, কবরবাসীদের হেফাজত করুন, আমাদের দুনিয়াবাসীদেরকেও হেফাজত করুন। সবার কাছে দোয়া দোয়া চাই, সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবার দোয়া কবুল করুন।
আর আজকে যা আজকে জার্নি যেন আমরা নিরাপদে শেষ করতে পারি,
আজকের যার আজকের জার্নি যেন, ভ্রমণ যেন আমাদের সফল হয় এবং নিরাপদ হয়।
নিরাপদ নিরাপদ
আর আমাদের যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেই উদ্দেশ্যে যেন আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন।
এই যে একটা জাপানিজ ব্রকলি আছে।
নানু বাড়ি যাওয়ার রিজনটা তো দাদু বলেই দিল। সো এবার ক্যামেরা চলে যাক বাবার কাছে, বাই বাই।
ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর হ্যাঁ, নতুন যদি ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর তারপরে হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে লাইক টাইক কমেন্টস টমেন্টস এগুলো করবেন। তারপরে আমাদেরকে পরামর্শ দিবেন আমরা আরও কী কী কন্টেন্টস নিয়ে ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি, কোন ধরনের ভিডিও আপনাদেরকে আছে আপনাদেরকে আসলে বেশি অ্যাট্রাক্ট করে, আপনাদের কাছে বেশি অ্যাকসেপ্টেবল হয়। আমি সবসময় এই কথাগুলো আপনাদেরকে বলি। আমরা নতুন চ্যানেল হিসেবে এ পর্যন্ত যা ভিডিও করেছি বেশিরভাগই আসলে খুব একটা ভালো কোয়ালিটি নেই, আমি খুব ভালো করে জানি, সেজন্য আপনি আন্তরিকভাবে দুঃখিত। আসলে একজন অ্যামেচার হিসেবে এর চেয়ে ভালো কিছু আর আশা করা যায় না। তো আমরা এর আগেও এই রাস্তা আপনাদেরকে ভ্রমণের পথে দেখিয়েছিলাম। রাস্তার অবস্থা বেশি ভালো না, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন অলরেডি। আমি এই রাস্তার বেশি অবস্থা খারাপ অবস্থা দেখাতে চাচ্ছি না। যেখানে রাস্তার দুই পাশে একটু সৌন্দর্য আছে, কাশবন টাশবন আছে, তখন গিয়ে একটু কিছুক্ষণ আপনাদেরকে রাস্তার দৃশ্য দেখা দেবো। তো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। সবুজ বনানী, অনেক সবুজ গাছপালা সুশোভিত প্রজেক্ট এলাকা। আমরা
এখানে সবজি
আমরা একটু কিছুক্ষণ পরে কি দেবো, কাশফুল দেখতে পাবো না, কাশবন দেখতে পাবো
এখানে কাশবন।
এখানে না রাকিবরা আসে শুট করতে,
এখানে না, এই এই এলাকাটা। আর এইদিকে হচ্ছে মাঝখানের প্রধান সড়ক ছিল এক সময়, এইটাকে ভেঙে চুরে বোঝাই যায় না যে একটা ডেভেলপ রোড ছিল, খুব কস্টলি এক্সপেন্সিভ একটা রোড ছিল এক সময়।
নাকি রাইখা আসছে
এটাকে এখন ভেঙে চুরে আবার রিকনস্ট্রাকশন করছে। এখানে লেক হবে, মেট্রো রেল হবে। যা হোক, আমরা সুদিনের অপেক্ষায় রইলাম।
দিব।
একটা টিকটকে একটা ভাইয়া আছে, নাম জানি না, বাট সবাই র্যাপিড ফায়ার ভাইয়া বলে ডাকে।
র্যাপিড ফায়ার ভাইয়া,
ওনার ওনার একটা ভিডিওতে একটা মেয়ে কমেন্ট করছে যে এই ভাইয়া যে যে ভালো র্যাপিড ফায়ার দিবে তাদের একটা
তাও আবার উগান্ডা থেকে আসবে সেটা।
একটা কোম্পানির নাম অনেক আজব, ওইখান থেকে নাকি
কেয়া কোম্পানি, কিন্তু এটা উগান্ডায়।
করোনা লুঙ্গি অথবা প্যান্ট জিততে পারবে। এখন ওইটা নিয়ে ভাইয়া ভিডিও বানাইছে, এত হাসি দেখে দেখে।
ওই কোম্পানিটার নাম কেয়া, কিন্তু ওই কোম্পানিটা উগান্ডায় অবস্থিত।
হুম, কি হয়েছে ওই কোম্পানির?
ওই কোম্পানিটা কেয়া, ওই কোম্পানিটার নাম কেয়া, কিন্তু ওই কোম্পানিটা উগান্ডায় অবস্থিত।
হুম, তাই তোমরা কি জানো এই উগান্ডার রাজধানীর নাম?
উগান্ডা অবস্থিত। শোনো, ওই ভাইয়াটাকে আমরা কেমনে চিনছি জানো? কারণ আমরা বিটিএস আর্মি, আর বিটিএস আর্মিরা ওই ভাইয়াটাকে ওই ভাইয়াটাকে বিটিএস চিনতো না, বুঝছো?
হুম,
সো এই একদিন একটা ভিডিওতে একটা র্যাপিড ফায়ারে জিজ্ঞেস করছে যে বিটিএস আর ব্ল্যাক পিঙ্ক। সো ভাইয়া বলে যে আমি তো বিটিএস ব্ল্যাক পিঙ্ক কিছুই চিনি না। তারপরে যত আর্মি আছে বিডিতে সবাই মিলে পিছে লাগছে, কয় রে আমরা বিটিএস চিনাই এই ছাড়বো। ওরা কমেন্ট কইরা কইরা বুঝেছে আর্মি মানে কি, বিটিএস মানে কি। তারপর আরেকটাই আছে I purple you, ওইটাও মানে বুঝাই দিছে। তো এখন খালি বলে যে আমি বিরিয়ানি আর্মি। আস্তে আস্তে
আমিও বিরিয়ানি আরবি।
তাই তুমিও বিরিয়ানি আর্মি? আচ্ছা যাই হোক, আমরা বিটিএস সম্পর্কে বর্তমান সময়ে বিশ্বের একদম বহুল আলোচিত সমালোচিত খ্যাত বিখ্যাত যে ইউটিউব ব্লগিং টিম রয়েছে বিটিএস।
ইউটিউব না, ব্লগিং না,
যাই হোক, বিটিএস টিমের সম্পর্কে আলোচনা হইলো।
টিম টিম।
আমাদের রাশি মিডিয়ার শিফা এবং রাফা দুজনে মিলেই বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে কিছু কিছু ইনফরমেশন দিল। তো আমি আসলে বিটিএসকে ট্যাগ করে দেবো এই আমাদের এই ভিডিওটা যখন পাবলিশ করবো, ইউটিউবে যখন পাবলিশ করবো, তখন কিন্তু আমরা
হ্যাঁ,
ওরা বাংলা ভাষা বুঝবে না।
না বাংলা ভাষা বোঝা দরকার নেই, বিটিএস বিটিএস বলতেছে সেটাই তো, সেটাই যথেষ্ট। তোমরা বিটিএস বিটিএস বলতেছো,
ব্যাং ট্যাং টিভি এই আরএম ছাড়া কেউ দেখবো না,
হ্যাঁ তাই
বাকি শয়তান।
জাংকুকও দেখতে পারে, ঠিক নাই।
তাই
একদিন লাইভে আসছে, কি কিছু বলতেছে কিচ্ছু বুঝি না, পরে ইংলিশ সাব দিয়া দিছে, পরে আর দেখতে মনে নেই। লাইভটা শুধু দেখছিলাম একটুখানি। এত বড় বড় চুল রাখছে, কারণ ওর নাকি বড় চুল পছন্দ, ঝুঁটি করে রাখে, কি করে না করে।
তাহলে ওর মাথা কোকোনাটের মতন হয়ে যায়।
হ্যাঁ কথা
ওর মাথা যদি ব্যাং রাখে তাহলে ওর কোকোনাটের মতন লাগে, মনে যেন কোকোনাট মাথার মধ্যে ছিল রাখে।
তাই। আচ্ছা যা হোক, আমরা অনেক মজা পাচ্ছি। আমাদের আমাদের ছোট কিডসরা নিজেরা অনেক ফান করতে পারে, ফান করতে জানে, শিখে গিয়েছে। তো আমরা অনেক মজা করতে করতে যাচ্ছি। আশা করছি আপনারা অনেক ফান করছেন, অনেক এনজয় করছেন। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা পরিচিত আছে সবাইকে বলবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। এরকম আরও বেশি বেশি আনন্দময় ফান ফানে ভরা enjoy enjoyful full to entertainment video যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করতে হবে। বেশি করে সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা। এই এলাকার অটোওয়ালার হচ্ছে এইরকম। যা হোক, আমি একটু বাইরের দৃশ্য দেখাই।
আমরা বাইপাস সড়কে উঠে যাচ্ছি।
উমা, এত ঘুরু ঘুরু কে?
তিনশো ফুট থেকে বাইপাসে এই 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 উঠে গেলাম,
এই রাস্তাটা কোনোদিন দেখি নাই মনে হইতেছে।
এই উঠে গেলাম। কিছুদিন আগে গাউসিয়া যাওয়ার সময় আমরা আমি এখানে আড়াই ঘন্টা আড়াই ঘন্টা বসেছিলাম বাসে।
কেন?
এখন রাইট টার্ন নেব আমরা, রাইট টার্ন সোজা চলে গেল জয়দেবপুর। আমরা এখন রাইট টার্ন নিয়ে চলে যাচ্ছি কাঞ্চন ব্রিজে ওঠার জন্য। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের এখানে অফিস।
একই তো দিকে যাইতেছি, তাহলে আবার রাইট না
না
ভাই বাংতি টাকা আছে একশো।
লাগে।
একশো নাই, কিন্তু পাঁচশো টাকা আছে। দেখি ধরো ধরো মোবাইল ধরো, দাও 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 ভিজিট। এ ওই পাশে টোল, অসুবিধা নেই, বের করে রাখো। আমরা কিছুদিন আগে, দুই তিন বছর আগে এ আমরা শীতলক্ষ্যা নদীর উপরে যে ব্রিজ, কাঞ্চন ব্রিজ, সেটা পার হবো এখনই। তো কিছুদিন কয়েক বছর আগে আমরা এই শীতলক্ষ্যা নদী থেকে নদীতে আমরা একটা ক্রুজ ক্রুজ প্রোগ্রাম করেছিলাম, ফ্যামিলি প্রোগ্রাম। আমাদের তিন নাম্বার চার নাম্বার জেনারেশন পর্যন্ত সেখানে প্রেজেন্ট ছিল। অনেক মজা হয়েছিল, তাই না রাফা?
লেনা দেনা বষ্টির পাথরে যাচাই করে করব বেচা কেনা, মন কাননে কে হবে রে মানি। আমি রঙ্গিলা।
হ্যাঁ, মিস হয়ে গেল, রিসোর্টটা দেখাতে পারছি না, আসলে উপরে চলে গিয়েছে, দূরে চলে গিয়েছে, এখান থেকে দেখানো যাচ্ছে না। তো যা হোক, চেষ্টা করতেছি নদীটা দেখানোর জন্য। এটা শীতলক্ষ্যা নদী, শান্ত স্নিগ্ধ প্রশান্ত। বর্ষার সময় শীতলক্ষ্যা নদী খুব উত্তাল হয়ে যায়, তরঙ্গে উত্তাল তরঙ্গে তরঙ্গিত হয়ে যায়। আমরা শীতলক্ষ্যা নদীর উপরে কাঞ্চন ব্রিজ এই মাত্র পার হয়ে এসেছি। সামনে সেই গতানুগতিক মহাসড়ক, উঁচা নিচা এবড়ো থেবড়ো, কার্পেটিং আছে কিন্তু অনেক ভারী যানবাহন চলায়, বড় বড় লরি, কার্গো, কন্টেইনার মুভার এগুলো চলে এই রাস্তা দিয়ে, সেই কারণে রাস্তার অবস্থা বারোটা।
কি করতেছে?
টোল প্লাজায় কি লেখা আছে জানো?
পরে শোকেস ভেঙে গেছে, কত বয়স হয়েছে, আম্মু পানিতে পড়ে গেছে।
সামনের টোল প্লাজায় কি লেখা আছে জানো?
যান চলাচল এবং মানুষ চলাচলের জন্য এটা উন্মুক্ত থাকার কথা। হাটের জায়গা হচ্ছে ডান পাশে, ওই যে প্যান্ডেল টানানো দেখা যাচ্ছে। গরুর হাট, অনেক গরু, অনেক ধরনের পশু আছে এখানে, গরু, ছাগল, ভেড়া, হাঁস মুরগিও আছে। তারপরে আছে ফলমূল, পোশাক আশাক, নিত্য প্রয়োজনীয় নানান রকমের জিনিস, মাটির হাড়ি, মাটির জিনিসপত্র সবকিছু। কিন্তু এইখানে আসলে লোকাল, এখানে লোকাল যারা আছে তারা এইগুলো করেছে।
এদিক দিয়ে না ঢুকলে হইতো না,
এই যে মশলাপাতি, মরিচ, আদা, রসুন, শাক সবজি। তারপরে এখানে কিন্তু নৌকা তৈরি করা হয়, সারা বছর এই এলাকায় নৌকা তৈরি করা হয়। ওই হালার পর ঢুকছস কি লেখা? হ্যাঁ, তোর কোনো বিবেক আছে? খুব বিচ্ছিরি অবস্থা।
মানুষে গিয়ে
আমরা একদম গ্রামের রাস্তায় চলে আসছি। তো আমরা আসলে খুব সরু একটা রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামের সরু রাস্তা। মনে হয় সম্ভবত রাস্তাটা কাজ করবে সাইডে। হুম, মাঝে মাঝে খুব অন্ধকার, এত গাছপালা যে অন্ধকার লাগতেছে, সূর্যের আলো সামনে পাচ্ছে না।
আমার হাত আবার কিন্তু ব্যথা।
রাস্তাটা পুরা গাছের পাতার ছায়া, খুব সুন্দর।
স্কুল
সেই আমার ছোটবেলায় আসতাম যখন, তখন যেরকম লাগছিল সেরকমই পরিবেশ, শুধুমাত্র পরিবর্তনের মধ্যে বাড়ি ঘরে কিছু পরিবর্তন আর রাস্তাটা পাকা হয়েছে।
সামনে একটা স্কুল আছে নাকি?
যাই হোক, দেখতে থাকেন ব্লগ, আমরা সামনে গিয়ে আবার কথা বলবো। ধন্দি ব্রিজ পার হলাম এই মাত্র, না বামে যাবেন? হ্যাঁ, হরেক রকমের মাছ। আমরা চলে আসলাম আমাদের নানুর বাড়ির রাস্তায়।
তোমার নানু না, আমার নানু।
আমার নানু, আমার নানু, আমার আগে, তোমার পরে, আগে আমার, তারপর তোমার।
আমার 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 আগে, তারপর আগে আমার,
আচ্ছা, মিলা জিলা দুজন দুজন।
না আগে আমার, জি না আগে আমার।
হ্যাঁ, ওই যে আগে তোমার বাবার, তারপর তোমাদের। তোমার বাবার নানু বাড়ি না হলে তোমাদের নানু বাড়ি হইতো
হইতো না, হইতো।
না। যা হোক, আমরা শেষ পর্যন্ত চলে আসলাম বুরুন্দি, আমাদের নানুর বাড়ির রাস্তায়। আর কয়েক মিনিটের মধ্যে আমরা ল্যান্ড করবো নানু বাড়ির সামনে। তো আগে নামি, তারপর আবার কথা হবে।
ল্যান্ড না, নামবো। What's up?
WhatsApp.
আরে দাঁড়া, কিসের হোয়াটসঅ্যাপ, আমি বলি, এই দেখি পিছনে আসো। হ্যাঁ আচ্ছা দাঁড়াও। তো কি বললো ভিউয়ার্স, আমরা আমাদের নানু বাড়িতে চলে আসছি। আমাদের নানু বাড়ি, ওদেরও নানু বাড়ি। আগে আমার নানু বাড়ি, পরে তো ওদের নানু বাড়ি।
আগে আমার নানু বাড়ি,
তারপর আমার নানু বাড়ি, দাদু বাড়ি।
না না, আগে আমার নানু বাড়ি।
তোমার নানু বাড়ি।
আচ্ছা যাই হোক, আমাদের ব্লগ আমরা আসলে অনেকক্ষণ আগে এসে পৌঁছেছিলাম। আমাদের কিছু কাজ বাকি ছিল, কাজগুলো সারলাম। এর মধ্যে যে বাগিনারা, শিখর আপাদের কাজিন ব্রাদার্সরাও চলে আসছে। ওর বড় একটা আছে রুবাব, রুবাব রহমান, ওদের ওদের চার ভাই বোনের একটা ব্লগ আপনারা এর আগে দেখেছিলেন। তো রুবাব এখন খাচ্ছে, ও খুব পেটুক প্রকৃতির ছেলে, আমার মতোই।
হ্যাঁ, ও হলো ভটকু।
হ্যাঁ, ও আমার মতো।
আচ্ছা, আমার একটা কথা না গাইস, একটা জিনিস জানেন, ওই যে ওই রূপা ভটকুর গায়ে মানে কানের মধ্যে একটা ময়লা জমছিল, ওইটারে সবাই বলতেছিলাম পোকা।
না, তোমার মতো না।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ওদের আসার অপেক্ষা ছিলাম যে ওরা আসলে পরে আমাদের ব্লগ ব্লগটা এন্ডিং করবো। তো আমরা যে একটা বিশেষ কাজে এসেছি, শিখর আমাদের দাদু বলেছে ভিডিও শুরুতে, তো সেই কাজের কিছু অংশ আমরা এতক্ষণ করলাম। তো আরও কিছু কাজের জন্য আমরা একটু পরে হাটে যাব, গ্রামের এখানে হাট আছে, হাটে যাব। আর এইটা যেহেতু একটা লম্বা ট্রাভেল ব্লগ, এটা অনেক বড় হবে, একটা এপিসোডে কমপ্লিট হবে না, তা আমি অল্প অল্প করে এক একটা এপিসোড হিসেবে দিব, আপলোড করব। তো আমরা এখন ভিডিওটা শেষ করে দিতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে আপনাদের সবার প্রতি একটা অনুরোধ থাকলো যে আমরা আমাদের এই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস এবং সবার সাথে শেয়ার করবেন।
আমার এটাও কেউ করতো।
নতুন ব্লগের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, তো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। সবার প্রতি রইল শুভকামনা। Bye bye.